আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে চারটা থ্রি পিস নিয়ে আসছি, একদম পাকিস্তানি কোয়ালিটি, খুবই সুন্দর। চারটা কালারই চারটা কালারই দেখাচ্ছি, দেখেন একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। কালারগুলো কিন্তু খুবই সুন্দর, কাপড়টা খুবই সফট। কাজটা দেখেন, নিচের কাজটা উপরের কাজটা খুবই সুন্দর। লম্বা হবে কিন্তু আপনার ফোরটি এইট হবে লম্বাটা, আর কাপড়টা খুব সফট। এটা হচ্ছে সামনের সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। ফুল স্লিভ হবে হাতা, আর প্যান্টের কাপড় হবে আড়াই গজ। ওড়নাটা কিন্তু এটার আকর্ষণ, ওড়নাটা কিন্তু দারুণ একটা ওড়না। ওড়নাটা কিন্তু সাইড দিয়ে কাটওয়ার্ক কাজ করা আছে, দেখেন খুবই দারুণ একটা ওড়না, না সুতি না জর্জেট, অন্যরকম একটা ওড়না, দারুণ একটা ওড়না। পাঁচ হাত, অনেক ওয়াইডও আছে, আপনারা আড়াই হাত পানার। এটা হচ্ছে আরেকটা, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। এটা হচ্ছে আরেকটা কালার। যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে মেসেজ করবেন আমাদের দেওয়া নাম্বারে। কালারটা দেখেন, দারুণ এক, প্রত্যেকটা কালারই দেখার মতো কালার, প্রত্যেকটা কালারই আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা অনলাইনে দেখে অর্ডার করবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, আর ফুল স্লিভ হবে। প্যান্টের কাপড়টা আড়াই গজ আর ওড়নাটা পাঁচ হাত। ওড়নাটা দেখেন অনেক সুন্দর ওড়না, অনেক সুন্দর। কাজটা দেখেন, সাইড দিয়ে চতুর সাইড দিয়ে কাজ করা আছে, মাঝখানেও কাজ আছে, প্রিন্টের মধ্যে ওড়নাটা খুবই সুন্দর। যারা নিতে চান তারা খুব জলদি জলদি আপনারা অর্ডার করবেন। হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন আসলে কাপড়টা খুবই দারুণ। প্রাইসটাও আমরা রিজনেবল প্রাইসে দিব। এ হচ্ছে ব্যাক সাইডটা, ওনার সেলোয়ারটা হবে পাঁচ হাত, সরি আড়াই গজ। আর দেখেন ওড়নাটা খুবই সুন্দর।
পুরো ওড়নাতে সাইড দিয়ে এরকম কাজ করা আছে, সিকোয়েন্সের সাইড দিয়ে কাটওয়ার্ক কাজ করা। চারটা কালার আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে সামনের সাইডটা আর ব্যাক সাইড ফুল স্লিভ এগুলো প্রত্যেকটা। সেলোয়ারের কাপড় খুবই দারুণ। সেলোয়ারের কাপড়টা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন আসলে কাপড়টার কোয়ালিটিটা কি। এখানে ক্যামেরা তো দেখা বোঝা যায় না, যতটা বোঝা যায় যে এ হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ওড়না খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই দেখার মতো কালার। আপনারা যার যেই কালারটা পছন্দ হয় এই কালারটা স্ক্রিনশট দিয়ে মেসেজ করবেন আমাদের দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, হাতের পাওয়ার পরে টাকা দেবেন।